এবারে এইচএসসি ও সমমানের পরীক্ষায় সামগ্রিকভাবে ফলাফল বিপর্যয় হলেও পাশের হারে এগিয়ে আছে ঢাকা বোর্ডের শিক্ষার্থীরা। শিক্ষা বোর্ডটির চেয়ারম্যান জানিয়েছেন, শহরে এলাকায় পাশের হার বেশি। এদিকে ফলাফল প্রকাশের পর রাজধানীর কলেজগুলোতে শিক্ষার্থীদের উচ্ছ্বাস থাকলেও পাশের হার কম হওয়ায় অন্যান্য বারের মতো প্রাণবন্ত চিত্র দেখা যায়নি।
ভিকারুননিসা নুন স্কুল অ্যান্ড কলেজে এবারের পাশের হার সাতানব্বই দশমিক পাঁচ ছয় শতাংশ। এখান থেকে জিপিএ ফাইভ পেয়েছেন নয়শো ছিয়াশি জন। তবে অন্যবারের মতো ফলাফলে শিক্ষার্থীদের উচ্ছ্বাস ততটা ছিল না। শিক্ষার্থীরা বলছে, ইংরেজি, গণিত, আইসিটি এসব বিষয়ে প্রশ্নপত্র ছিল অনেক কঠিন।
কোয়েশ্চেন প্যাটার্ন বাজে ছিল, হল গার্ড বাজে ছিল। সব থেকে ইজি ছিল হচ্ছে আমার কাছে লেগেছে যে বাংলা, আর সব থেকে একটু হার্ড লেগেছে আইসিটি।
গত বছরগুলোর তুলনায় এবছর অনেক কঠিন গিয়েছে।
কলেজের অধ্যক্ষ জানান, সামগ্রিক ফলাফল বিপর্যয় হলেও তাতে প্রকৃত চিত্র উঠে এসেছে।
এবারের ফলাফলের একষট্টি জন ফেল হওয়ার কারণে আমি আরেকটা জিনিস বলবো, সেটা হচ্ছে পরীক্ষায় সরকার চেয়েছেন মেধার মূল্যায়ন হোক, সেক্ষেত্রে যেটা হয়েছে পনেরো বছর গত কয়েক বছর যেটা হয়েছে যে লিখলেই নাম্বার লিখলেই বা সেই ধরনের প্রশ্নের ধারা চেঞ্জ হয়েছে, খাতা দেখার ধারা চেঞ্জ হয়েছে,
International Standard University, new dimensions in education.
এর ফলে প্রকৃত মেধাবীরা কিন্তু বেরিয়ে আসছে।
এদিকে নটরডেম কলেজের পাশের হার নিরানব্বই দশমিক চার আট শতাংশ। জিপিএ ফাইভ পেয়েছে দুই হাজার চারশো চুয়ান্ন জন। পরীক্ষার্থীরা বলছে, প্রশ্ন কঠিন হওয়ায় তাদের অনেক সহপাঠী ভালো ফল করেনি।
আইসিটি কোয়েশ্চেন বা এর পাশাপাশি আমাদের ইংরেজি কোয়েশ্চেন এগুলো একটু হার্ড ছিল। দেখলাম আমার বন্ধুরা অনেকেই মানে ক্লাস ছুটে গেছে।
পাশের হার এদিকে গড়ায় ফেলছে, আর এখানে জিপিএ ফাইভ যে আমাদের কলেজ থেকেও যে বেশি সংখ্যক পাইছে, আমরা এতেই খুব আনন্দিত।
অভিভাবকরা বলছেন, গতবারের তুলনায় এবারের পরীক্ষায় চ্যালেঞ্জ অনেক বেশি ছিল, তবে ভালো ফলাফলের পেছনে কলেজের অবদানও ছিল উল্লেখ করার মতো।
কলেজেরও কৃতিত্ব ছিল, ছেলের নিজের লেখাপড়ারও কৃতিত্ব ছিল, দুটোই ছিল।
সব কিছু একটু অ্যাডভান্স অ্যাডভান্স হয়েছে, যার কারণে আমাদের বাচ্চারা সুন্দর একটা রেজাল্ট করেছে।
এদিকে Mirpur cantonment public school and college বরাবরের মতোই এইচএসসি পরীক্ষায় অর্জন করেছে কাঙ্ক্ষিত ফল। তাদের পাশের হার নিরানব্বই দশমিক তিন দুই শতাংশ। পরীক্ষায় অংশ নেওয়া পাঁচশো ছিয়াশি জনের মধ্যে পাশ করেছে পাঁচশো চুরাশি জন। বাকি দুইজনের ফলাফল স্থগিত রয়েছে। Farhana Juthi, D B C news, Dhaka.